পাউরুটির এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও ভীষণ মজা। হ্যালো, আমি বৃষ্টি, SB Satisfied Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আজকে আমি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই পাউরুটির নাস্তাটা কিন্তু বাসার ছোট বড় বুড়ো থেকে শুরু করে বয়স্করা সবাই কিন্তু পছন্দ করে। তো হাতে সময় নেই, ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এই মজাদার রেসিপি। এর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিয়েছি, আর তিনটা কাঁচামরিচ নিয়েছি, আর যেটা লাগবে আমাদের সস। আর আমি চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা আমাদের লাগবে, আমাদের আলু ভর্তা লাগবে, পাউরুটি লাগবে, আর এই যে টমেটো সস, কাঁচামরিচ, ধনে পাতা। আমাদের কিন্তু হাতের কাছে এগুলো থাকে। ধনে পাতা আর মরিচটাকে কিন্তু সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিব। সেটা আপনারা শিলপাটাও করতে পারেন, ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এই যে আমি ধনে পাতা আর কাঁচামরিচের একটা পেস্ট করে নিলাম। আর এখানে যে দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে দুইটা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আর একটুখানি লবণ দিয়ে আলুটা ভর্তা করে নিব। এখানে আপনারা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনারা করতে পারেন, অনেক বেশি মজা লাগে। আমি বাসায় মাঝে মাঝে এটা ট্রাই করি। আমার বাসায় ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে এই পাউরুটির নাস্তাটা। এখানে একটুখানি আমি ধনে গুঁড়ো দিলাম। আপনারা যে কোনো মশলা, গরম মশলা, যে কোনো একটুখানি মশলার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আমি একটুখানি ধনিয়া গুঁড়া দিলাম, তারপরে একটুখানি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। তারপর এখানে একটুখানি সরিষার তেল দিয়ে নিব। সব কিছু দিয়ে আলুটাকে ভর্তা করে নিতে হবে। আর একটুখানি রেখে দিয়েছিলাম ধনে পাতা, ধনে পাতাটাও আলু ভর্তার মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে এগুলো আগে মেখে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ, দুইটা মরিচ সিদ্ধ, আর একটুখানি শুকনো মরিচের গুঁড়া, ধনে পাতা আর লবণ আর সরিষার তেল। আলুগুলো সুন্দর করে ভর্তা করে নেব যাতে ভিতরে শক্ত শক্ত দলা না থাকে, একদম মিহি করে। এই তো দর্শক বন্ধুরা, একদম মিহি করে আমি কিন্তু আলুটা ভর্তা করে নিয়েছি। তো এখন করব আমাদের মেইন কাজ শুরু। তো এর জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা পাউরুটির পিস নিয়ে নিলাম। এরপর এখন একটা চামচের সাহায্যে সুন্দরভাবে আলু ভর্তাগুলো এই পাউরুটির চারিদিকে দিয়ে দিব। একদম সুন্দরভাবে দিব যেন চারিদিকেই ছড়িয়ে দিই, যেন কোথাও কম না থাকে।
আপনারা একবার এটা বাসায় বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে, ছোট বাচ্চারা বড় সবাই কিন্তু পছন্দ করবে। আমি বাসায় করি, এজন্য আপনাদের সাথেও আমি আজকে শেয়ার করছি। তো এখন আলু ভর্তা পুরো পাউরুটিতে ছড়িয়ে দেওয়ার পরে তারপরে আর একটা পাউরুটি দিয়ে ঢেকে দিলাম। এখন এটার উপরে আমি যে টমেটো সস দেখিয়েছিলাম প্রথমে, টমেটো সস সুন্দরভাবে ছড়িয়ে দিব একটা চামচের সাহায্যে। তার আগে একটা কথা বলেই, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখন এর উপরে আর একটা পাউরুটি দিয়ে দিলাম। একটু হাত দিয়ে সুন্দরভাবে ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে একটার উপর আর একটা সুন্দরভাবে পাউরুটিগুলো বসে থাকে। এই যে এখন আমি এই ধনেপাতার যে পেস্টটা করেছিলাম এর মধ্যে কিন্তু কাঁচা মরিচ আর ধনেপাতার পেস্টটা সুন্দরভাবে ছড়িয়ে দিব, যেন চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে যায়, কোথাও যেন বাকি না থাকে। এটা বানানো কিন্তু একদম ইজি আর সময় একদমই কম লাগে, বাট খেতে লোভনীয়, অনেক মজা। এর উপরে আর একটা আমি এখন প্রলেপ দিয়ে নিলাম পাউরুটির। এখন আবার এটার উপরে আলু ভর্তা দিয়ে নেব, একটু বেশি করেই দিয়ে নেব যাতে চারিদিকেই আলু ভর্তাটা দিতে পারি, কোথাও কম বেশি যেন না হয়। এখন এর উপরে আর একটা পাউরুটি আমি দিয়ে দিচ্ছি। এখন এই পাউরুটির উপরেও আবার আমি টমেটো সস দিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু ভীষণ মজাদার, ভীষণ মজাদার। আমি কি বলবো, আমি মাঝে মাঝে এই নাস্তাটা বানিয়ে থাকি। আপনারা অবশ্যই বানাবেন, বাসার ছোট বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে, বড় মানুষ সবাই পছন্দ করবে। আমি টমেটো সস দিয়ে দিলাম চারিপাশে। দেখুন কতটা সুন্দর লাগছে। এর উপরে পাউরুটির আর একটা প্রলেপ আমি দিয়ে নিলাম। তবে হাত দিয়ে সুন্দর করে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে প্রত্যেকটা প্রলেপ সুন্দরভাবে আটকে যায় একটার সাথে আর একটা। দেখুন এখন একটা চাকুর সাহায্যে আমি কেটে নিব। আপনারা লম্বালম্বিভাবেও কাটতে পারেন, আবার আমি যেভাবে কাটছি এভাবেও কাটতে পারেন। আমি যেভাবে কাটছি এটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি এইভাবে কাটছি।
আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আপনারা অবশ্যই এই পাউরুটির সহজ রেসিপিটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে একবার ট্রাই করে আপনার বাচ্চাদের করে খাওয়াতে পারেন, আপনার নিজের কাছের মানুষকে বানিয়ে খাওয়াতে পারেন, অবশ্যই পছন্দ করবে। তো আজকের মতো আমি চলে যাব। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।